হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে নিয়ে চলে এসেছি একগুচ্ছ হেলথযুক্ত gk. অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। চলে যাচ্ছে আজকে আমাদের প্রথম প্রশ্নে, কি খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়? অপশান গোলমরিচ, রসুন, লবঙ্গ, আদা। সঠিক উত্তরটি হয়ে যাবে আদা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোন দেশে পানির নিচে রেল স্টেশন আছে? Option Japan, Canada, Bangladesh, Iran. উত্তর হয়ে যাবে জাপান। নেক্সট কোশ্চেন, প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? তুলসী পাতা, বেলপাতা, পুদিনা পাতা, অশ্বগন্ধা। সঠিক উত্তরটি হয়ে যাবে তুলসী পাতা। পরবর্তী প্রশ্ন, ঘুম থেকে উঠেই স্মার্টফোন ব্যবহার করলে কী ক্ষতি হয়? অপশান স্মৃতিশক্তি নষ্ট হয়, ব্রেন স্ট্রোক হয়, চোখের ক্ষতি হয়, মাথা ব্যথা হয়। সঠিক উত্তরটি হয়ে যাবে চোখের ক্ষতি হয়। পরবর্তী প্রশ্ন, হ্যালো বন্ধুরা, এই ধরনের gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে যাচ্ছি প্রশ্নে, গাছ কখন ঘুমায়? অপশান সকালে, বিকেলে, রাতে, ভোরে। উত্তর হয়ে যাবে রাতে। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে কী ক্ষতি হয়? ঘুমের সমস্যা, ব্রণ হয়, স্মৃতিশক্তি কমে যায়, সবগুলোই। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সবগুলোই। পরবর্তী প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হবে না? অপশান হাই প্রেশার, হৃদরোগ, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক। উত্তর হয়ে যাবে হাই প্রেশার। চলে যাচ্ছি আজকে আমাদের শেষ প্রশ্নে, কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পেয়ারা পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা, বড়ই পাতা। সঠিক উত্তরটি হয়ে যাবে থানকুনি পাতা। হ্যালো বন্ধুরা, এই ধরনের gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কেমন প্রশ্ন উত্তরগুলো হলো একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।